এই স্বৈরাচার সরকারকে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ৫ই আগস্ট বিদায় করে আমাদের দেশ নায়ক তারেক রহমান তিনি আজকে একটি নতুন বার্তা দিয়ে এসেছেন ৩১ দফা বাস্তবায়ন। যে ৩১ দফা জনগণের মাধ্যমে আজকে প্রচার করার জন্য প্রত্যেকটি থানায় থানায়, প্রত্যেকটি ওয়ার্ডে ওয়ার্ডে এই ৩১ দফা দাবি নিয়ে আজকে আপনাদের মাঝে আমাদের আসার সুযোগ করে দিয়েছেন। প্রত্যেকটি বাড়ি বাড়ি ৩১ দফা পৌঁছিয়ে দেওয়ার জন্য আমাদেরকে আজকে সাজেশন দিবেন। আমরা ৩১ দফা নিয়ে প্রত্যেকটি পাড়া মহল্লায় ঘরে ঘরে আপনাদের মাধ্যমে আমরা পৌঁছিয়ে দেওয়ার জন্যই আজকে এই কর্মী সভা, এই কর্মশালা।
৩১ দফা নিয়ে আগামী ৩ তারিখে আমাদের ঘোষণা হবে। ৩১ দফা কার্যক্রম করবো। আমাদের তারেক রহমান যেভাবে সবার মধ্যে বার্তা দিয়ে দিচ্ছে, ওইভাবে আমরা তারেক রহমানের নেতৃত্ব মেনেই ৩১ দফার কার্যক্রম শুরু করবো ইনশাআল্লাহ। শাহবাগ থানা ২০ নম্বর ওয়ার্ড বিবি ইউনিট বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক। আমার নাম
আল্লাহর অশেষ মেহরবানিতে আমার দুটি ছেলে একটি মেয়ে আছে, হয়তো তাদের দোয়া, আমার বাপ মার দোয়া আছে বিদায় আমি বেঁচে আছি। কিন্তু যে অবস্থা হয়েছিল আমি মনে করছিলাম আমার দুটি চোখ মনে হারিয়ে গেছে, কিন্তু আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছে। আজকে আল্লাহ তাআলা বাঁচিয়ে রেখেছে বলে আজকে তারেক রহমানের ৩১ দফা কর্মশালায় আমি উপস্থিত হতে পেরেছি। আমি এই ৩১ দফা কর্মশালায় উপস্থিত হতে পেরে আমি নিজেকে গর্ববোধ মনে করছি। আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান যেভাবে আমাদেরকে দিক নির্দেশনা দিবে, আমরা ঠিক সেইভাবেই আমাদের এই নেতাকর্মীদেরকে নিয়ে জনগণের কাছে কাছে যাব, সবার কাছে আমরা দোয়া চাবো, ভোট চাইবো এবং কি সবার ভালোবাসা চাইবো। আর যেখানে চাঁদাবাজি হবে সেখানে আমাদের পক্ষ থেকে প্রতিরোধ করা হবে, এবং যেখানে চাঁদাবাজি হবে আমাদের পক্ষ থেকে প্রতিরোধ করা হবে। আমরা শুধু একটি কথা বলতে চাই, আমার নাম্বার
পরিচয়টা দিয়ে, পরিচয় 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 নাম।
আমার নাম হলো মোহাম্মদ মোশাররফ হোসেন, মোহাম্মদ মোশাররফ হোসেন খান, বিবি ইউনিট বিএনপি। আমি একজন সাধারণ কর্মী, আমি কোনো পদে নেই, কিন্তু তারপরে বলতে চাই আমি একজন জিয়া পরিবারের সদস্য, আমার পদের কোনো প্রয়োজন নাই। দল যদি ভালো মনে করে আমাকে কোনো অবস্থান দিবে দিবে, নাই, কিন্তু পদের জন্য আমরা রাজনীতি করি নাই। আমরা রাজনীতি করেছি জিয়া রহমানের আদর্শ বুকে লালন করে। এই
যখন আসলো ভোট কেন্দ্রে যাওয়ার আগে বলছে ভোট হয়ে গেছে গা, আমি ভোট দিতে পারি না। এমনকি ভোটার সময় হাসিমুখে আসার পরে এখান থেকে আমি ছাড়া আমাদের গ্রুপের বা আমার সহকারে আমার নেতারে প্লাস আমার সাথে আমার ছোট ভাই অনেকেরে অনেক বিজ্ঞাপন করছে। এখন আমরা সুশৃঙ্খলভাবে সবাই আনন্দিতভাবে এই বাংলার জনগণ, বাংলার মানুষকে যারা রাস্তা খরচ করে, যারা ভোটার অধিকার, তাদের ভোট যাকে খুশি তাকে দিতে পারবে ভোট। হ্যাঁ, তারেক রহমানের মৃত্যুর সময় আমরা একত্রিতভাবে।